আপনি পণ্য, সেই পণ্যের আমদানি বাংলাদেশে বন্ধ করেন। আমরা বর্জন করব না না করবো সেটা আমরা বাজারে যদি আমাদের চাহিদা থাকে তখন আমরা সেটা ব্যবহার করবই। যদি বলি যে ফেসবুক ফেসবুক আমরা ব্যবহার কি বন্ধ করে দিতে পারবো? আমরা পারবো না। এখন যদি রাষ্ট্র আমাদের ফেসবুক বন্ধ করে দেয় সেক্ষেত্রে অন্য একটা প্রবলেম তৈরি হতে পারে। সেক্ষেত্রে আমাদের একটা বিকল্প আগে তৈরি করতে হবে। আমাদের একটি বিকল্প মুসলমানদের জন্য কিংবা বাংলাদেশের মানুষের জন্য একটি বিকল্প একটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যখন থাকবে তখন আমরা ফেসবুক বর্জন করার মতো পরিস্থিতিতে যাব এবং তখন আমরা ফেসবুক বর্জন করতে পারবো। আমরা নিজেরা নিজেরা আমাদের একটা ফেসবুক বা হোয়াটসঅ্যাপ বা এই ধরনের ইহুদিদের পণ্য তো আমাদের পকেটে পকেটেই আছে, তা আমরা বর্জন বললেই কিন্তু আমরা বর্জন করতে পারি না। সেক্ষেত্রে আমরা রাষ্ট্রীয়ভাবে যেটা করতে পারি, আমরা নিবন্ধন বাতিল করতে পারি। কোকাকোলা বা অন্যান্য বিভিন্ন ইহুদি মালিকানা কিংবা সে ইহুদি যদি অন্য কোনো দেশের নাগরিকও হয় এবং তার দেওয়া কোম্পানি যদি এখানে এসে ব্যবসা করে, সেই ধরনের ব্যবসা আমরা যদি বন্ধ করতে চাই সেটি আমাদের রাষ্ট্রীয়ভাবে উদ্যোগ নিয়ে সেটার বিরুদ্ধে আইন পাশ করে, না হলে আদালতের মাধ্যমে রিট পিটিশন করে সেই সেই আইনগত পদক্ষেপ নিয়ে তার ব্যবসা বন্ধ করে দিতে হবে। আমরা এরকম বয়কটের দাবি করে আসলে খুব বেশি ডিফারেন্স কোনো এটা কিছুই হবে না, এতে ফিলিস্তিনের মানুষেরও কোনো উপকার হবে না, আমাদের দাবিও আদায় হবে না।
ধন্যবাদ। আপনার নাম?